আমরা এই মুহূর্তে আকিব ভাইয়ের কাছে চলে আসি। আকিব ভাই বলে আম চাষ করে খুব উন্নয়ন করেছে। কি আকিব ভাই, কি এলা?
মেঘলাম মেঘলাম এই মানুষের মানুষের ভয়ে ভয়ে মনে করতে মানুষের ভয়ে মানে জাল ভেঙে ফেলাইছে। এই গাছের আম মনে করছে এক কেজি দেড় কেজি পর্যন্ত হয় না, দেড় কেজি এক কেজি হয় আম।
দু কেজিও বলা হয়
এটা এই আমটা মানে খাতে মানে হেভি না, দু কেজি হয়ে যে ফল না, এটাও আমের গাছ।
না ভাই, আমি শুনলো যে দু কেজি বলা হয়। আকিব ভাই আর আম বলে সবসময় দুই কেজি হয়, যেহেতু মুসারি দিয়ে টাঙ্গে থুইছে। আর এর এর এটা কি? আমরা কিন্তু ভালো, কিন্তু আকিব ভাইয়ের মতনই চেহারা মাশাল্লাহ।
হ্যাঁ আম,
আকিব ভাই কি আকিব ভাই তাই তো তোমার বলে ইয়া আছে বলে কি কয় সবরি, হ্যাঁ হ্যাঁ পেয়ারা পেয়ারা চলো দিনে যাই দিনি।
হ্যাঁ আম ভালো, এটা আম পেয়ারা গাছ। হ্যাঁ হ্যাঁ এই যে পেয়ারা আছে, যে পেয়ারা, এই যে পেয়ারা, এই যে পেয়ারা হয় দেড় কেজি আড়াই কেজি পর্যন্ত পেয়ারা হয়, আড়াই কেজি হবে।
আড়াই কেজি পর্যন্ত হয়।
তাহলে তো ওটা মনে দেখেন এই পঞ্চাশ গ্রাম হয়েছে, দেড় কেজি আড়াই কেজি পর্যন্ত হয়।
জনগণ তো দুই কেজির কথা সাফাইত করছে ভাই, চার কেজির কথা শুননা আমি,
না চার কেজি হবে না, আড়াই কেজি, আড়াই কেজি দেড় কেজি টাকা হয়, ওর সমস্যা কম হবে আর কি।
আড়াই কেজি হবে তাই। এই যে পোকা লাগছে নাকি ভাই? এটা
না না এটা পানি দেওয়া আছে, পানি পানি এগুলো পানি দেওয়া আছে, পানিতে দশ হয়, পানি দেওয়া আছে এগুলো।
পানি দিছে বেশি, পানিতে চুপকে দিলে কিন্তু আবার পোকা লাগে বলে বেশি।
ওই পানি দিলে পালা, পানি দিলে পালা ফলটা ভালো থাকবে, টাইট হবে।
হ্যাঁ
তাতে মনে করো যে এই গরমা আওটা পড়ছে, গরমা আওটা পাবে না কেউ।
তো যে এটা মুসুরিতে টাঙিয়ে দিয়েছেন না, এটা কি কাপড় দিয়ে ব্যাপার কি ঘটনা কি?
ওটা ওই এটা বড় হওয়ার জন্য মাছের চোখ লাগবে এটা।
এটা বড় মনে হয় হাফ কেজি মান হয়ে গেছে ভাই। এই যে এই যে লটকুছে,
না এখনো হাফ কেজি হয় না, আড়াইশো গ্রাম মতো হয়েছে।
এর ভিতর কি আটা আছে না দুটা আছে ভাই?
না না একটাই আছে, একটাই আছে।
না ভাই এটি চারটা আছে, তুমি মিথ্যা কথা কইবেন না ভাই, একটাই আছে তাই।
না না একটাই আছে, হ্যাঁ একটাই আছে। হ্যাঁ এই যে কাপড়ের এর দুটো আছে,
আকিব ভাই কিন্তু কৃষি কাজের পাশাপাশি এই কাজটাও করে, বাড়ির এলাকাত লাগিয়ে থুইছে, পলিথিন দিয়ে টাঙিয়ে থুইছে যেন পোকা টোকা যেন না ঢোকা পায়।
এটা দুটো আছে। হ্যাঁ কোয়ালিটি পোকা না লাগে, আ করে না ঢুকতে পারে।
এই যে পলিথিনের ভিতর পোকা যেন না ঢোকা পায়। তো এটি ভিড়টা মারছেন না কি মারছেন?
ভিটা কম দেওয়া হবে না, আল্লাহ দিলে এমনি হবে।
এমনি হবে। অনেকে কথা কষে আম দাও,
না না কষাম লাগবে না, এমনি হয়ে যাবে।
তাই নাটি ভো দাও, এরা কত জি।
হুম লাঠি ভোগ কিছু দেওয়া লাগবে না, আল্লাহ যদি না দেয় তারপর লাঠি ভোগ দিয়ে কী এবার হিসাব দিয়ে কী হবে?
হ্যাঁ
আল্লাহর উপর হাত বাড়ানো যাবে? আল্লাহর ফল এলা ফল হলো আল্লাহ, এই ফল তো আল্লাহ বছরে একবার দিবে, দ্বিতীয়বার দিবে না, একবারে হয়
সেটাই তো, আল্লাহ তো দিছেই। হ্যাঁ হ্যাঁ তো ভাই আটু আটু করে বান্ধিছেন কে? এটা তো বড় হলে তো এক এটা ফাটে বাড়াবে।
না। এটা পরে পলিথিন দিয়ে লাগবে, পলিথিন দিলে পর ভোগাতে লাগবে, ভোগা দিলে পরে হ্যাঁ হ্যাঁ পাকাতে খুলতে লাগবে।
তো পরে কি কাপড় এটা খুলে দিবি পাকা রাখ দিয়ে? তো দেখা পাবেন এটা তখন না, জীবনে দেখা পাবেন না তুমি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা পাবে।
তো এখন এই অবস্থায় পরবর্তী কোনো ইন্টারভিউ তোমাকে ডাকে নেওয়া হবে এখন আবার নতুন কোনো ভিডিও নাকি এক ভাই?